হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Dogs token on chain withdraw অর্থাৎ টন কিপারের মাধ্যমে উইথড্রল করবেন অথবা টন কিপারে ডগস টোকেন ডিপোজিট করবেন কিভাবে সেটি। তার জন্য আমরা ডগ প্রজেক্টে চলে যাব। ডগ প্রজেক্টের ভিতর আসলে আপনারা এমন একটি ইন্টারফেস দেখবেন। এইখানে আগে আমাদের ক্লেম অন চেইন এই অপশানটা যাচ্ছিল আসছিল, আর যাদের আপনাদের এখনও এই অন চেইন এই যে ক্লেম অন চেইন অপশানটি আসছেন না, তারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশান, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন রিলোড পেজ, রিলোড পেজ দিলে অবশ্যই আপনাদের চলে আসবে। আর তারপরে আপনাদের এখানে এই যে এই যে ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই ওয়ালেট যারা কানেক্ট করছেন, হয়তোবা যারা মাল্টিপল করছেন এক ফোনে একটা ওয়ালেট কানেক্ট করলে সবগুলো কানেক্ট হয়ে গেছে, এই জন্য আপনারা আলাদা আলাদা ফোন নিয়ে এটা উইথড্র করবেন। আর আপনারা যদি এই ওয়ালেটটি চেঞ্জ করতে চান তাহলে এই ওয়ালেটের পর একটা ক্লিক করবেন, তারপরে এইখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, এই কানেক্ট ডিফারেন্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা অন্যান্য যে কোনো অ্যাড্রেস এখানে কানেক্ট করতে পারেন। তারপরে আপনারা ডগস টোকেন টন কিপারে উইথড্র দেওয়ার জন্য এই যে ক্লেম অন চেইন অপশান এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনারা দুইটা অপশান দেখতে পারবেন, একটা হচ্ছে কুইক উইথড্রল এবং আরেকটা হচ্ছে ফ্রি উইথড্রল। এইখানে আমি আপনাদের দুইটা জিনিস বুঝায় বলি। এই যে কুইক উইথড্রল যেটা, এইখানে আপনারা যখন এই কুইক উইথড্রলের মাধ্যমে উইথড্র দিবেন তখন আপনাদের যে ব্যালেন্সে যে ডগ টোকেনটা থাকবে সেইটার ফি হিসেবে one point seven five percent কেটে নিবে। আর এইটা আপনাদের দ্রুতভাবে তিন দিনের ভিতর অর্থাৎ বাহাত্তর ঘন্টার ভিতর আপনার টন কিপারে ডগস টোকেনটি ডিপোজিট হয়ে যাবে। আর একটা অপশান এই যে ফ্রি উইথড্রল, এইটা আপনার যদি আপনি ফ্রিতে উইথড্র দেন তাহলে আপনার কোনো প্রকার গ্যাস ফি কাটবে না। আর এই উইথড্রলটি কমপ্লিট হইতে আপনার তিন সপ্তাহের মতো লাগবে। তো আমি আপনাদের আজকে দুইটাই দেখাই দিব। ফার্স্টে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা কুইক উইথড্রল দেন, কারণ এতে সামান্য পরিমাণ গ্যাস ফি কাটবে। আমি আপনাদের এটা ক্যালকুলেট করে দেখাই দিই। মনে করেন আপনার ব্যালেন্সে এক হাজার ডগ টোকেন আছে, তো আপনার ফি কাটবে one point seven five percent, তাহলে আপনি এক হাজার টোকেনেরতে এইখানে নয়শো বিরাশি পয়েন্ট ফাইভ টোকেন বা নয়শো বিরাশিটা টোকেন পাবেন। এটা ফি সামান্য পরিমাণ, এখন আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কোন ওয়েতে উইথড্রল দিবেন। আমি আপনাদের সাজেস্ট করবো অবশ্যই আপনারা কুইক উইথড্রল দিবেন, যাতে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা টন কিপারের ডগটি পেয়ে যান। আর একটা হচ্ছে ফ্রি উইথড্রল। এই যে ফ্রি উইথড্রল দেওয়ার জন্য যারা ফ্রি উইথড্রল দিবেন, যে কোনো প্রকার গ্যাস ফি দিবেন না, তারা এই যে ফ্রি ফ্রি উইথড্রল দিবেন। আমি আগে এটা দেখাই দিই। তো ফ্রি উইথড্রল দেওয়ার জন্য ফ্রি উইথড্রল সিলেক্ট করবেন, তারপর এখানে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে ইয়েস let's do that এইখানে একটা ক্লিক করবেন।
তারপর এইখানে আপনাদের চেক your data করতে বলবে বা আপনাদের চেক করতে বলবে ডেটাটা ঠিক আছে কিনা। এই যে অ্যাড্রেস, তারপর আপনার অ্যামাউন্ট, তারপরে যে টাইম কতটুকুনি লাগবে আপনার টনকিপার ডিপোজিট হইতে। তারপরে যদি আপনারা ফ্রিতে উইথড্রল দেন তার জন্য এই যে দেখতে পাচ্ছেন লুকস গুড, এইটাই ক্লিক করলে আপনাদের উইথড্রটি হয়ে যাবে। সো আমি এইটাই উইথড্র দিব না, তাই এটা ব্যাক করলাম। এই যে চয়েস অ্যানাদার অপশানে ক্লিক করে এইখানে আমি কুইক উইথড্রল দিব যাতে আমার ডগস টোকেনটি তাড়াতাড়ি টনকিপারে চলে যায়। সেই জন্য আমি কুইক উইথড্রল সিলেক্ট করে এই যে কন্টিনিউ অপশান, কন্টিনিউ অপশানে একটা ক্লিক করলাম। তারপরে ইয়েস let's do that এখানে একটা ক্লিক করলাম। তারপরে এখানে আমাদের চেক your data করতে বলবে, এই ডেটাটা চেক করবেন, অ্যাড্রেস, তারপরে আপনার এই অ্যাড্রেসেই যাবে টোকেনটি, তারপরে fee one point seven five percent, তারপরে অ্যামাউন্ট, আর আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে ডগস টোকেনটি টনকিপারে ডিপোজিট হয়ে যাবে। তারপরে সব কিছু চেক করার পর এই যে লুকস গুড এইখানে একটা ক্লিক করবেন। তারপরে কনফার্ম উইথড্রল, এই যে I confirm এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে এই যে অফ এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখতে পারবেন ডগস প্রসেসিং রয়েছে। এইটা আপনার বাহাত্তর ঘন্টা, যারা আপনার গ্যাস ফি দিয়ে উইথড্র দিয়েছেন তাদের বাহাত্তর ঘন্টার ভিতরে চলে যাবে। আর যারা উইথাউট গ্যাস ফি অর্থাৎ ফ্রিতে উইথড্রল দিয়েছেন তাদের ডগস টোকেনটি টনকিপার ডিপোজিট হইতে আপনার মিনিমাম তিন সপ্তাহ লাগবে, তিন সপ্তাহের ভিতরে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, ভিডিওটিতে সুন্দর একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, কারণ যে কোনো প্রজেক্টে যে কোনো আপডেট সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সেজন্য আপনারা অবশ্যই যে কোনো প্রজেক্টের যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।